উপস্থাপক, আজকের এই উরস মোবারকের সম্মানিত সভাপতি, উপস্থিত দেশবরেণ্য শিল্পীবৃন্দ, আশেকানে মুরিদান, ভক্তবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, ইতিহাস, ঐতিহ্য, শিক্ষা, সংস্কৃতির পাদপীঠ এই নবীনগর উপজেলা। এই নবীনগর উপজেলায় শায়িত আছেন আধ্যাত্মিক জগতের সাধক হযরত গনি শাহ রহমতুল্লাহ আলাইহি, না, ওই যে যারা শুয়ে আছেন, হযরত করিম শাহ রহমতুল্লাহ আলাইহি, হাসান শাহ রহমতুল্লাহ আলাইহি, মনমোহন দত্ত সহ অসংখ্য ওলিয়া উলিয়া বৃন্দ। আমি এই নবীনগর একটি সমৃদ্ধ উপজেলা, সেই উপজেলার পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে আপনাদের কাছে এই ওলি আল্লাহর দরবারে এসেছি দোয়া চাইতে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার প্রতীক ঘোড়া মার্কা। আমি যদি নির্বাচিত হতে পারি তাহলে এই উপজেলা হবে একটি ভালোবাসার উপজেলা, এই উপজেলা হবে একটি জনবান্ধব উপজেলা, এই উপজেলা হবে একটি শিক্ষা বান্ধব উপজেলা, এই উপজেলা হবে শান্তি সম্প্রীতির উপজেলা। এখানে কোনো হানাহানি, দাঙ্গা হাঙ্গামা, সংঘাত থাকবে না ইনশাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদের সন্তান। আমি সারা জীবন ছাত্র যুব রাজনীতি করাকালীন সময়ে মানুষের কল্যাণে কাজ করতে গিয়ে বারবার কারাবরণ করেছি, কারা নির্যাতন সহ্য করেছি, মানুষের অধিকার আদায়ে রাজপথে থেকেছি, নেতৃত্ব দিয়েছি, আন্দোলন করেছি। আমি আগামী দিনে আপনাদের সহ নবীনগরের মানুষের সেবক হয়ে কাজ করতে চাই। আপনাদের কাছে করজোড় অনুরোধ, আপনারা একটিবার একটিবার আমাকে একটি সুযোগ দিন। আমি কথা দিলাম, আমি কথা দিলাম, আপনাদের প্রত্যেকটি ভোটের মর্যাদা আমি আমার জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে রক্ষা করবো ইনশাল্লাহ। আমি সারা জীবন আপনাদের সাথে হাতে হাত রেখে বেঁচে থাকতে চাই, মানুষের কল্যাণে কাজ করতে চাই। নবীনগরের অভাবনীয় উন্নয়নের উপকার প্রিয় নেতা ফয়জুর রহমান বাদল ভাইয়ের নেতৃত্বে ওনার একজন উন্নয়ন সহকর্মী হিসাবে নবীনগরের সকল অসমাপ্ত কাজগুলি আমি সমাপ্ত করতে চাই। সেজন্য আগামী পাঁচ তারিখ সকাল সকাল সারাদিন ঘোড়া মার্কায় ভোট দিয়ে উন্নয়নের প্রতীক, শান্তির প্রতীক, সম্প্রীতির প্রতীক, একটি আধুনিক স্মার্ট মানবিক উপজেলা গঠনের প্রতীক ঘোড়া মার্কায় ভোট দিবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। জয় বাংলা।